September two thousand twenty five অনেক কথা শোনা গেল পার্বত্য চট্টগ্রামে অনেক সমস্যা হচ্ছে, পার্বত্য চট্টগ্রামের লোকজনের উপর অন্যায় করা হচ্ছে, পাহাড়ি যারা আছেন তাদেরকে মেরে ফেলা হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা, অনেক শোনা গেল। সেনাবাহিনী এদের উপর অত্যাচার করছে, এই সম্প্রদায়ের উপর। তো এগুলো শোনা যাচ্ছে, বাট আসলে পার্বত্য চট্টগ্রামটা কি, পার্বত্য চট্টগ্রামের এই উপজাতি বা আদিবাসী কারা, ওনাদের পরিচয় কি, বাঙালিদের সাথে আসলে ওনাদের কানেকশনটা কি, বাংলাদেশের সাথে এই এলাকার সাথে ওনাদের কানেকশনটা কি, যারা জানেন না তাদের জন্য আমি ছোটভাবে একটা ব্রিফিং দিচ্ছি। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের আহ পূর্ব পাশে অবস্থিত, একদম পূর্ব পাশের পাহাড়ি এলাকা ধরে অবস্থিত। তো এই পার্বত্য চট্টগ্রামে যারা অনেক পুরাতন বাসিন্দা তাদেরকে আমরা উপজাতি বলে থাকি, বাট ওনারা নিজেদেরকে আদিবাসী হিসেবে বলার চেষ্টা করেন। এই উপজাতি এবং আদিবাসীর মধ্যে বিশাল একটা পার্থক্য আছে। আদিবাসী হচ্ছেন তারা যারা সৃষ্টির শুরু থেকে এই এলাকাতেই ছিলেন, মানে ওনারা এই এলাকারই জনগণ, ওনারা সবসময় এখানেই ছিলেন, তারা হচ্ছেন আদিবাসী। উপজাতি হচ্ছে একটা ছোট গ্রুপ যারা একটা বড় জনসংখ্যার মধ্যে একটা ছোট গ্রুপ হিসেবে, ছোট গোত্র হিসেবে বসবাস করেন, তারা হচ্ছেন উপজাতি। আদিবাসী আর উপজাতি হলে সমস্যাটা কি হচ্ছে বা পার্থক্য কি হচ্ছে, অধিকারের হেরফের কি হচ্ছে? কেউ যখন নিজেকে আদিবাসী বলে তখন তিনি এই এলাকার আহ একটা অধিকার পেয়ে যান যে আমি এই এলাকার, সবকিছু আমার, এখানে আমার কথাতেই হবে, আমার রাইট অনেক বেশি, এরকম একটা ভাব চলে আসে। আর যারা উপজাতি তারা হচ্ছে আহ স্পেসিফিক্যালি একটা এলাকার রাইটস পান না। এখন আদিবাসী যেমন নেটিভ আমেরিকান, নেটিভ আমেরিকানরা বা রেড ইন্ডিয়ানরা আমেরিকার আদিবাসী। কোন এইখানে সাদা চামড়ার লোক, কালো চামড়ার লোক, এশিয়ান লোক আসার অনেক আগে থেকে প্রথম গোষ্ঠী হিসেবে যারা ছিলেন তারা হচ্ছে নেটিভ আমেরিকান। নেটিভ আমেরিকানরা আদিবাসী, ওনাদের অনেক রাইটস আছে, ওনারা অনেক সুযোগ সুবিধা আমেরিকায় পেয়ে থাকে, যেটা অন্যান্য সাধারণ জনগণ এখানে পান না। বাট আসলেই কি আহ হাজার হাজার বা লক্ষ লক্ষ বছর ধরে এই মারমা, চাকমা, ত্রিপুরারা বাংলাদেশে আছেন? আমরা এটা ডিসকাশনের মাধ্যমেই পেয়ে যাব যে ওনারা আসলে আদিবাসী নাকি উপজাতি। এবং এছাড়াও let's discuss about the problem. Champaknagar, যেটা মনে করা হয় বর্তমান ইন্ডিয়ার বিহারের একটা অংশ। চাকমাদের যে লোকগাথা, যে চিত্রাঙ্কন পুরাতন পাওয়া যায় এবং যে লোকগীতিগুলো আছে সেই এলাকায় এই সেই সেগুলোতে এই এলাকার একটা উল্লেখ আছে। এটা থেকে বিশেষজ্ঞদের ধারণা হচ্ছে ওনারা বেসিক্যালি চম্পাকনগর বিহারের অধিবাসী। এটা বিহারের একদম উপরে উত্তর দিকে নেপালের কাছাকাছি একটা জায়গা। তো ওইখানে একজন রাজা ছিলেন, রাজা বেশ আধিপত্য ছিল, বেশ উন্নত ছিলেন। তো উনাই উনার প্রিন্সকে একটা ইনভেশনের জন্য পাঠান যে আরো জায়গা দখল করা যায় কিনা, নতুন সাম্রাজ্য করা যায় কিনা এরকম। তো উনি যেহেতু ওনারা পাহাড়ে থাকতেন, পাহাড়ের লাইন ধরে হাঁটা শুরু করেন। বিহারের ওই দিক থেকে আহ বাংলাদেশের পঞ্চগড় হয়ে আহ চিটাগংয়ের ইন্ডিয়ার আহ সেভেন সিস্টার্স এগুলোর আশপাশ হয়ে যে ওনারা চলে আসেন বার্মাতে। বার্মাতে এসে ওনারা একটা আংশিক সফলতাও পান, কিন্তু পরবর্তীতে এখানে আরাকান এবং আহ এই আরাকান যে প্রদেশটা ছিল এই এবং রাখাইন যে প্রদেশ ছিল, এদের সাফল্য পাওয়ার কিছুদিন পর ওরা ঐক্যবদ্ধ হয়ে যায় এবং যে বার্মা আছে, বার্মা ওদের সাথে মিলে ওনাদের উপর অ্যাটাক করে। ওনারা কোথাও যেতে না পেরে ওনারা পলায়ন করেন। পলায়ন করে খুব বিক্ষিপ্তভাবে পলায়ন করেন এবং খুব দুর্বলভাবে এসে জঙ্গলের মধ্যে লুকায় পড়েন। এবং এই জঙ্গলটা ছিল বর্তমান বাংলাদেশের পার্বত্য এলাকার হিল ট্র্যাক্টস, যেটা চিটাগংয়ের লাইনে আছে। এখানে এসে ওনারা অবস্থান নেন চাকমা। এই ঘটনাটা ঘটে ষোলোশো সতেরোশো শতকের দিকে, এই সময়ের মধ্যবর্তী সময়, like only three hundred or four hundred years, not more than that. Marma মারমারা basically Arakan, Rakhine এইসব এলাকায় ছিলেন এবং জাতিগত বিদ্বেষের কারণে বিভিন্ন ভাগে, লাইক দশ বছর আগে, দশ বছর পরে, তার আরো বিশ বছর পরে, এরকম বিভিন্ন ভাগে মারমারা এসে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে গহীন জঙ্গলে অবস্থান করেন।
তো উনারা এখানে অবস্থানকালীন সময়ে যেহেতু খুব বিক্ষিপ্তভাবে এবং নিজেদের সোসাইটি থেকে আলাদা হয়ে একদম নতুন একটা জায়গায় এসেছেন, উনারা খুব একটা উন্নতি করতে পারেন না। একদম জঙ্গলের ভিতরে একদম নেচারের সাথে মিলেমিশে ওনারা থাকা শুরু করেন। মুঘলরা এত জঙ্গলে যায় এই জায়গা দখল করে আহ খুব একটা ফলপ্রসূ হবে না বা অর্থনৈতিকভাবে লাভবান হবে না চিন্তা করে ওনাদের এই জায়গাটা কখনো পূর্ণ নিয়ন্ত্রণে নেয় নাই বা নেয়ার প্রয়োজনও পড়ে নাই। তারপর আস্তে আস্তে ওনাদের জনসংখ্যা বাড়তে থাকে। ওইদিকে আবার ব্রিটিশ সাম্রাজ্যের সৃষ্টি হয়। ওনাদেরও চাষবাস ওনারা শুরু করেন, একটা পর্যায়ে ওনারা পড়ে যান। ব্রিটিশরাও চিন্তা করে যে এখানে গিয়ে আমার যে খরচ হবে এবং এই এলাকাটা মেনটেন করতে আমার যে খরচ হবে এটা অর্দি না। তো ওনারা এইসব সম্প্রদায়কে রাজার আন্ডারে রাজা করে দেন এবং রাজার আন্ডারে বলেন, আপনারা আপনাদের মতো থাকেন, আমি ভাই এই জঙ্গলের ভিতরে ঢুকতে রাজি না, বাট আপনারা আমাদেরকে ট্যাক্স দিবেন। তো তখন বেসিক্যালি আহ তুলার ব্যবসা ছিল ওইখানে জমজমাট। তো ওনারা এই তুলার লেনদেনই শুরু করেন, ট্যাক্স দেওয়া শুরু করেন ব্রিটিশদের। এভাবে থাকেন। ব্রিটিশরা আবার একটা পর্যায়ে এসে ওনাদের আহ আসলে খুব একটা কমিউনিকেশন ছিল না, ব্রিটিশরা যা ইচ্ছা তাই করতো। অন্যান্য এলাকায় যে এরকম উন্নয়ন করেছে আহ ইন্ডিয়ার, এইভাবে কিছুই করে নাই পার্বত্য হিল ট্র্যাক্টসে। বরং এখানে একটা ইলেকট্রিক ড্যাম করেছে, যেটাতে আবার ওনাদের অনেক ঘরবাড়ি পানির নিচে ডুবে গেছে এবং এটা সুবিধা ওনারাও ভোগ করতে পারে না, because ওনাদের ওইখানে ব্রিটিশরা কাপ্তাইতে একটা লেক করেছে, কাপ্তাই লেক করেছে ড্যাম দিয়ে। বেসিক্যালি পাওয়ার সাপ্লাইয়ের একটা গ্রিড ওইখানে স্টাবলিশ করেছে, যেটাতে একটা লেক হয়েছে। এইখানে আবার চাকমা সম্প্রদায়ের অনেক ঘরবাড়ি পানির নিচে ডুবে গেছে। এখনো ওই কাপ্তাই লেকে যদি কেউ ডুব দেন ডুবুরির পোশাক পরে, আমিও দিয়েছিলাম, তো এখানে আপনারা দেখবেন যে এখনো ঘরবাড়ি ওইভাবে কিছুটা ধ্বংসাবশেষ দেখা যায়। ওকে, তো এই যে ড্যামের বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, এটার সুবিধা আবার ওনারা পান নাই, because ওনাদের ওইখানে কোনো কারেন্টের লাইনই দেয়া হয় নাই। তো বিদ্যুৎটা উৎপাদন হয়ে আসলে ওনাদের কোনো ফল হয় নাই, তো ওনারা জিনিসটা পছন্দ করেন না। তো যখন ব্রিটিশরা চলে যায়, ওনারা আহ পাকিস্তানের সাথে থেকে যান। যে ডিমার্কেশন হয়, ওনারা ইন্ডিয়ার সেভেন সিস্টারের সাথে যান না, because seven sister একটা সংকটপূর্ণ এরিয়া ছিল এবং এই ঝামেলা পার্টির সাথে কেউ এড হতে চায় না। ওনারা চলে আসেন পাকিস্তানের পাশে এবং ওনারা আহ পাকিস্তানের মধ্যেই থাকে। তো সে সময়ে পাকিস্তানে থাকাকালীন ওনাদের মনোবাসনা পূর্ণ হয় না। ওনারা ভেবেছিলেন পাকিস্তান, ব্রিটিশরা করে নাই, হয়তো পাকিস্তানিরা করবে, বাট পাকিস্তানিরা ওনাদের জন্য তেমন কিছু করে না, যার কারণে ওরা মুক্তিযোদ্ধাদের সাথে আহ সহমত প্রকাশ করেন নাইনটিন সেভেন্টি ওয়ানে। সেভেন্টি ওয়ানের যুদ্ধ শেষ হয়। যুদ্ধ শেষ হওয়ার পর ওনারা ভেবেছিলেন আমরা হয়তো একটা আলাদা রাষ্ট্র হয়ে যাব বা প্রদেশ হয়ে যাব, যেখানে আসতে গেলে সবার ভিসা লাগবে, আমাদেরকে ইয়ে করতে হবে, গুনতে হবে, এই সেই অনেক কিছু ভেবেছিলেন। বাট বাংলাদেশ ওনাদেরকে আপন করে রাখতে চায়, নিজের দেশের মধ্যেই রাখতে চায়, ওনাদেরকে আর আলাদা করে দেয়নি। এটা নিয়ে অনেক যুদ্ধ শুরু হয়। ওনারা সেভেন সিস্টার, বার্মার যে বিক্ষিপ্ত বিক্ষোভকারী আছে ওনাদের সাথে সম্পর্ক করেন, অস্ত্র নিয়ে আসেন এবং মোটামুটি বলেন যে আমরা যুদ্ধ করব। এইরকম বেশ কয়েক বছর যায়, এরশাদের শাসন আমল আসে। এরশাদ আবার মনে করেন যে না, এই জমিটা বেসিক্যালি বাংলাদেশের, ওনারা মাত্র কয়েকদিন আগে এসেছে, এসে এখন এটাকে আলাদা করে নিবে, এটা তো আমি হতে দিতে পারি না। এটা ভেবে বলেন যে এটা কেন হবে, এখানে কেন বাঙালি থাকবে না। তো উনি এইখানে প্রচুর পরিমাণে বাঙালিদেরকে ইনপুট করেন পুরো হিল ট্র্যাক্টসে। এরা বেসিক্যালি আসে নোয়াখালী, বরিশাল এইসব এলাকা থেকে। তখন এইসব এলাকায় অনেক অভাব ছিল, তো ওনারা এই অভাবী লোকদের বেসিক্যালি এনে এখানে দেয়া হয়, যাতে ওনারা চাষবাস করেন, একটা আয়ের ব্যবস্থা হয়, জীবন জীবিকার ব্যবস্থা হয়, এরকম করে দেয়া হয়। এরা অন্য এলাকা থেকে চিটাগং এর হিল ট্র্যাক্টসে এসে সেটেল করেন বলে ওনাদের নাম হয়ে যায় বাঙালি সেটেলার। এরা এখনো আপনারা শুনতে পারবেন যে ওনারা বিভিন্ন সময় এই ও যারা হিল ট্র্যাক্টসের পাহাড়ি জনগণ আছেন ওনারা বাঙালিদেরকে বলেন সেটেলার হিসেবে। এই হচ্ছে সেটেলারের কাহিনী। সেটেলার আসার পর উপজাতি যারা ছিলেন বা পাহাড়ের জনগণ যারা ছিলেন তারা হচ্ছেন এদের উপরে আক্রমণ করেন এবং এদেরকে নৃশংসভাবে হত্যা করেন। হয় যে এখানে বাংলাদেশিরা ছিল সেটেলার, যে ডেপ্লয়েড ফোর্স ছিল, এদের সাথে মোটামুটি যুদ্ধ শুরু হয়, রক্তক্ষয়ী সংগ্রাম চলে, দুই পক্ষের অনেক লোক মারা যায়, অনেক নৃশংসতা হয় সেখানে। তো একটা পর্যায়ে একটা সময়ে বাংলাদেশে আওয়ামী লীগের শাসন আমলে একটা যুগোপযোগী সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশিরা বেসিক্যালি নিজের জাতিসত্তা বা অধিকারের জন্য সেভেন্টি ওয়ানে যুদ্ধ করেছে। বাংলাদেশিরা ওনাদের কষ্টটা বোঝার চেষ্টা করে যে ওনাদের কষ্টটা কি। ওনাদেরকে আহ বলে যে আপনাদের বাংলাদেশের ভিতরে আপনারা থাকেন, বাঙাল বাংলাদেশি হয়ে থাকেন, আমাদের সাথে পাকিস্তানিরা ব্রিটিশরা যেই ধরনের অন্যায় করেছে এগুলো আপনাদের সাথে হবে না, আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা আপনাদেরকে কিভাবে দিই। এর প্রেক্ষিতে একটা চুক্তি হয়, যে শান্তি চুক্তি নামে পরিচিত। Nineteen ninety seven ninety eight সময়কালে এটা বাস্তবায়ন হয়। এটা একটা যুগোপযোগী একটা শান্তি চুক্তি ছিল এবং অত্যন্ত সফল ছিল। এই চুক্তির পর উপজাতিদেরকে সুযোগ সুবিধা দেয়া হয় যে আপনাদের যে জমি আছে এটা বাংলাদেশের অন্যান্য এলাকার লোক কিনতে পারবে না, যদি কিনতে হয়, ব্যবসা করতে হয়, আপনাদের কাছ থেকে কিনে নিয়ে করতে হবে। It's like আপনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের জনসংখ্যা এক কোটি সাপোজ। এখন ঢাকা থেকে একটা লোক এসে যদি আপনার এলাকায় গার্মেন্টস করতে যায়, তাহলে আপনাকে অংশীদার বানাতে হবে আপনার জমিতে, তারপর হচ্ছে উনি ব্যবসা করতে পারবে, যেটা বাংলাদেশের আর কোথাও নাই। এই জিনিসটাই দেয়া হয় হিল ট্র্যাক্টসে। হিল ট্র্যাক্টসে এইভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়, ওনাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়, আপনাদের সন্তানরা বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে পড়বে কোটায়। এবং আপনারা দেখবেন এখন বাংলাদেশের সব বড় শিক্ষা প্রতিষ্ঠানে অনেকেই আছেন। তারপর সুযোগ দেওয়া হয় আপনারা সরকারি চাকরি পাবেন, আপনাদেরকে আমরা একটা কোটায় সরকারি চাকরি দেব। এবং দেখবেন এখন প্রচুর এই হিল ট্র্যাক্টসের চাকমা, মারমা এরা হচ্ছেন চাকরি করছেন। এইসব সুযোগ সুবিধা দেওয়ার পরও রিসেন্টলি যখন সরকার পতন হয়ে যায়, সরকার পতন বলতে আওয়ামী লীগের সরকার পতন হয়, সেই সরকার পতনের পর ওনারা আর নিজেদেরকে কোনো একটা কারণে কমফোর্টেবল মনে করেন না, বা কেউ একজন ইন্ধন যোগায় যে একটা আন্দোলন করতে হবে, অস্থিতিশীল হতে হবে, এবং ওনারা একটা অস্থিতিশীল করার একটা আন্দোলন শুরু করেন, যেটা হচ্ছে রিসেন্টলি। তো এখানে আমি উল্লেখ করি, বাংলাদেশের যেমন মণিপুরী নামে একটা জাতি আছে। আমি যখন ছোট ছিলাম আমি মণিপুরী অধ্যুষিত এলাকায় যাই, ওখানে অধিকাংশ ছিল মণিপুরী। আমি আহ সিলেটি হিসেবে আমি কখনো ওইখানে ফিল করি নাই যে আমি বাইরের কোথাও আছি। আমরা অলওয়েজ এইভাবেই ফিল করেছি যে আমি সিলেটি, উনি মণিপুরী, উনি হিন্দু, উনি খ্রিস্টান, উনি বৌদ্ধ, আমরা সবাই মিলে হচ্ছে বাংলাদেশি। এই জিনিসটাই ফিল করেছি এবং আমরা এইভাবে বাংলাদেশি জাতীয়তাবাদটাকে নিজের মধ্যে গ্রহণ করেছি। বাট এই জিনিসটা চিটা বাট এই জিনিসটা চিটাগং হিল ট্র্যাক্টসে যারা আছেন তাদের মধ্যে দেখা যায় না। ওনারা নিজেদেরকে একদমই ডিফারেন্ট একটা ভূমির জনগণ হিসেবে মনে করেন, যদিও ফেসিলিটিগুলা বাংলাদেশ থেকে নেন। রিসেন্টলি ইন্ডিয়ার বিভিন্ন অঞ্চলের যারা পদবিপ্রাপ্ত লোক আছেন, যেমন একজনের আমি নাম বলি, একজন অভিনেতা, উনি ত্রিপুরায় নাটক টাটক করেন, নাম হচ্ছেন বিক্রমাণিক্য দেববর্মা। উনি দেখতে ইন্ডিয়ানদের মতো, আর উনার বাবা মা আবার ত্রিপুরা গোত্রের, উনি দেখতে ইন্ডিয়ানদের মতো, উনি আবার ইন্ডিয়ান সোশ্যাল মিডিয়া নাটক টাটক এগুলা করেন। উনি ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশের হিল ট্র্যাক্টস দখল টখল করে ফেলা উচিত, এবং উনি মনে করেন ওনারা মনে হয় এটা পারবেন। This is a threat. এখন আসলে বাংলাদেশিদের কি করা উচিত উচিত এখন আসলে বাংলাদেশের কি করা উচিত? আমি মনে করি যে এইরকম কিছু দুষ্ট লোকজন যারা আমাদের অত্যন্ত শান্তিপ্রিয় হিল ট্র্যাক্টসের সাধারণ জনগণকে উস্কে দিচ্ছেন, এদের হাতে অস্ত্র তুলে দিচ্ছেন, এদের থেকে বাঁচাইতে হবে। এদের থেকে বাঁচানোর জন্য এই যে বহির্শত্রুর একটা থ্রেট এবং open threat, is a international threat, এই থ্রেটের মোকাবেলা করার জন্য আমাদেরকে চিটাগংয়ের হিল ট্র্যাক্টসের প্রচুর পরিমাণ সেনা মোতায়েন প্রয়োজন, পুলিশ মোতায়েন প্রয়োজন, বিজিবি মোতায়েন প্রয়োজন। এটা আমাদের হিল ট্র্যাক্টসে যারা ভালো লোক আছে, যাদের সংখ্যা নাইনটি পার্সেন্ট, এদের প্রোটেকশনের জন্য। যারা এই অল্প সংখ্যক লোকজন লোকজন যারা এই জায়গাটায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে, এই দেশটাকে অন্য দেশের কাছে বিক্রি করে দিতে চাচ্ছে বা বহির্শত্রুর একটা আক্রমণের সম্ভাবনা করে দিচ্ছে, তাদের থেকে প্রোটেকশনের জন্য এই মোতায়েন প্রয়োজন, প্রচুর পরিমাণে মোতায়েন প্রয়োজন। এবং এটাকে আসলে একটা সমাধানে নিয়ে আসার এখনই উপযুক্ত সময়।